আর আমি একটা মুহূর্ত দেরি করতে চাই না বন্ধু, তুমি আমাকে একটু নিয়ে চলো ওই শ্রীরামপুরে, আমি সেখানে গিয়ে আমি ওর বাবা মাকে নিয়ে আসবো। চলো বন্ধু চলো, দেরি করতে চাই না বন্ধু, চলো বন্ধু চলো।
এ কি কাকা, তুমি এখানে?
কাকা তুমি এখানে
হ্যাঁ, দাদা বৌদির সঙ্গে দেখা করবার আগে তোকে একবার বাড়িতে যেতে হবে,
কেন কাকা? বাড়িতে গিয়ে আমি কি করব?
কারণ কোয়েল,
সে আমার কাছে অতীত কাকা, অতীত।
আমি জানি আজ কোয়েল তোর কাছে অতীত, তবুও তোকে একবার আমাদের বাড়িতে যেতে হবে, কারণ
কারণ
কারণ কোয়েলকে পাওয়া যাচ্ছে না।
যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, ঝড় এসেছে ওরে ঝড়কে পেলেম সাথী, যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি। না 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 না, আমার এই জীবনটার কোনো দাম নেই, আমার এই জীবনটার কোনো দাম নেই। আমার এই সিঁথিতে আমি সিঁদুর নামে যে সিঁদুর একবার পড়েছি, আমি আমি আমার পক্ষে এই জীবনে আর কাউকে গ্রহণ করা সম্ভব নয়। ওগো ঠাকুর, আমার যে মরণ ছেড়ে আর কোনো পথ খোলা নেই। আমি আমি ওই পুরো দেবতাকে সাক্ষী রেখে আমি আত্মহত্যা করব।
সিধু,
কোয়েল, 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 আমি এসেছি কোয়েল, আমি এসেছি, আমি এসেছি কোয়েল, দেখো দেখো আমি এসেছি। এই তো কোয়েল।
ওরে ওরে, এত সুন্দর গতরটাকে শুধু শুধু নষ্ট করে দিবি? আয়, তোর আগে তোর যৌবনের একটা একটা পাপড়ি আমি খুলে তোর যৌবনের সমস্ত সুদ আমি পান করবো। হ্যাঁ হ্যাঁ, আমি আতঙ্কের সৌদাগর, আতঙ্ক করে ফেলি, আমি আতঙ্ক করে ফেলি। আজ আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, ফেল সোনাকে করবো আমার 49তম বউ।
আরে দারুণ খবর, দারুণ খবর! এমন খবর এই প্রথমবার শুনছি। আমি বহুদিন হলো এই বৃদ্ধাশ্রমের কেয়ারটেকারে কাজ করছি, কিন্তু এমন ঘটনা এই প্রথমবার ঘটছে। একটু আগে বিশ্বজিৎ বাবুর ছেলে সিধু ফোন করে বলল,
কে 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 ফোন করেছে? কে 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 ফোন করেছে গো?
সিদ্ধার্থ দত্ত
সিদ্ধার্থ সিধু ফোন করে কি বলেছে গো? কি বলেছে?
ফোন করে বলল আপনাদেরকে এখান থেকে নিয়ে যেতে, আপনাদের ছেলে এখনই এখানে আসছে।
আমার সিধু আমাকে নিয়ে যেতে আসছে।
আমি এখন যাই বাবু ওনাদেরকে নিয়ে আসার জন্য।
হ্যাঁ, আমার সিধু আমাকে নিয়ে যেতে আসছে। এই এই শোনো কিন্তু শোনো, আমার
বাবা,
বাবা, সিধু বাবা, সিধু বাবা, সিধু বাবা, সিধু সিধু বাবা,
কেমন আছো তুমি বাবা, কেমন আছো বলো না?
আমি ভালো আছি বাবা, তুই এসেছিস, তুই এসেছিস বাবা।
আমি না, আমি কাকে সঙ্গে করে নিয়ে এসেছি দেখো বাবা, কাকে সঙ্গে করে নিয়ে এসেছি?
কাকে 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 কাকে?
পামেলা, পামেলা, পামেলা আসছে দেখো, এক্ষুনি পামেলা আসছে।
পামেলা, পামেলা,
কিন্তু কিন্তু তার আগে বলো আমার মা কোথায়? মা
আচ্ছা সবাই এখানে আছে।
কে এসেছে? কার গলা শুনতে পাচ্ছি?
এই এসো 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 এসো, দেখো দেখো আমাদের সিধু এসেছে, দেখো দেখো।
দেখো কে এসেছে?
কেমন আছো মা?
ওই সিধু, আমার সিধু, আমার সোনা, কেমন আছিস, কেমন আছিস বল না।
যে ঠাকুর ঘরে দেবী দেবতা নেই, সেই ঠাকুর ঘরে আমি কেমন করে ভালো থাকতে পারি গো মা, আমি কেমন করে ভালো থাকতে পারি?
মাসিমা, মাসিমা,
দেখো আমি কাকে সঙ্গে করে নিয়েছি মা। চলো মা, চলো বাড়ি ফিরে চলো মা, বাড়ি ফিরে চলো।
আপনারা সবাই বাড়ি ফিরে চলুন, চলুন মেসোমশাই। আমি শুধু একা আসিনি, আমার সাথে আপনার বড় ছেলেও এসেছে, কিন্তু সে যে লজ্জায় এখানে আসতে পারছে না।
হ্যাঁ, সে কি, তাকে ডাকো।
বাবা, বাবা, আমাকে আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে ক্ষমা করে দাও। আমি যে ভীষণ অনুতপ্ত বাবা, আমি ভীষণ অনুতপ্ত।
ওরে, আমার কাছে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, সব বাবা ছেলেদের ক্ষমা করে দেয়। যা মায়ের কাছে যা, মায়ের পায়ের ধারে বসে মার কাছে ক্ষমা চা।
না, তোর বাবা তোকে ক্ষমা করে দিল, আমি তোকে ক্ষমা করতে পারবো না।
লতা,
মা
না মা, না
না মাসিমা, আপনি আপনার বড় ছেলেকে ক্ষমা করে দিন মাসিমা,
হ্যাঁ লতা, ও কাঁদছে, ওকে ক্ষমা করে দাও লতা।
দিন মাসিমা, দিন।
লতা, সন্তান কাঁদছে।
আপনি না ক্ষমা করে দিলেও কোথায় যাবে? ওঠ বাবা, ওঠ।
মা, তুমি আমায় ক্ষমা না করলে আমার যে পাপের প্রায়শ্চিত্ত হবে না মা, আমার যে পাপের প্রায়শ্চিত্ত হবে না মা।
না মরে না,
সংসারের কাউকে সুখে আমি থাকতে দেবো না। হ্যাঁ, আমি এতদিন বহুরূপী মহারানী সেজেছিলাম।
না মরেনি না।
শয়তান, পাপী, আমি সেই মেয়ে যার হাতে আজ আজ অসুর বিনাশ হবে, অসুর বিনাশ হবে, বিনাশ, বিনাশ।
ওম মহামেঘ প্রভাঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতঃ নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতঃ নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। কোয়েল,
কোয়েল, এটা তুমি কি করলে কোয়েল?